হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আর লাইফে চলে এলাম, তোমরা এসে যাও, আড্ডা গল্প আড্ডা হবে। কে কোথাও আছো আমার লাইফে জয়েন হয়ে যাও। নতুন নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দিও। এখন কেউ আসছে না লাইফে, বহুদিন পর প্রথম লাইফে খুলছি লাইভ ভিডিও। তো গাইস বন্ধুরা দেখুন, হ্যালো, এখন পর্যন্ত কেউ আসছে না। আমি লাইভে এসে গেছি বন্ধুরা, তোমরা সবাই কে কোথাও আছো আসো, জয়েন করো প্লিজ। বন্ধুরা আমাকে প্লিজ সাপোর্ট করুন। আমি Nitai kar Vlogs short video আর লাইভে এই প্রথম এলাম, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। মাত্র দুজন এসছে, কমেন্ট করো আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা, দেখে চলে যাবেন না।
বলছি তোমায় কানে কানে আমার তুমি, বলছি তোমায় কানে কানে আমার তুমি। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? কেউ আসছে না কেন? একজন এসছে। হাই দাদা, কেমন আছো? কে দোস্ত কেমন আছো? কমেন্ট করো। রিয়াজ ভাই কেমন আছো? আমি ভালো আছি। আর কেউ আসছে না কেন জয়েন্ট? একা ঘরের মধ্যে বসে আছি চুপচাপ, কেউ আসছে না গল্প করার জন্যে। হ্যালো বৌদিরা, তোমরা কোথায় আছো? আসো যান ভাইরা বোনেরা, প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করুন। दिल दे दिया कहाँ गया आदमी। हेलो गाइस, तो बंधुरा आप लोग कैसे हैं? कमेंट कर जरूर बताना। कहाँ से बोल रहे हैं आप, कमेंट करिए। मेरा लाइक कमेंट शेयर कर दीजिए। मेरी बात सुन रहा है क्या भैया सब? हैं भैया ठीक है, घर पे आदमी ठीक है फिर भाई?
তোমাকে ছেড়ে আমি কে নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না। এসে যাও বন্ধুরা প্লিজ, তোমার কোথায় কে কোথায় আছো? ক্রিম ক্রিম পাম পাম, যে খায় কম কম। প্লিজ বন্ধুরা কে কোথায় থেকে আসছো বলুন প্লিজ। আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি, Nitai kar Vlogs channel, please আমাকে সাপোর্ট করুন। তো গাইস जब एक लड़की देखे मेरा दिल दीवाना बोले ओले ओले। পুরো গান জানি না, তবে একটু একটু করে মনে আছে, তাই একটু একটু করে গান বলে তোমাদেরকে শোনাচ্ছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। বহুদিন পর লাইভে এলাম, প্লিজ একটু লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে বাড়িয়ে দিও। এই ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়। আমার একটাও ভিডিও ভাইরাল হয় নাই, কি বলবো বন্ধুরা, প্লিজ। আজকে একটু টাইম পেয়েছি, লাইভ খুললাম, তোমরা এসে যাও, জয়েন্ট করো, কে কোথায় আছো। दिल का आलम मैं क्या बताऊं तुझे, एक चेहरे ने बहुत, दिल का आलम मैं क्या बताऊं तुझे, एक चेहरे ने बहुत। আর কি বলবো দাদা বন্ধুরা, পুরো গান জানি না, তবে একটু থোড়া থোড়া गान तो याद है, बोल दे रहा हूँ। कोई भूल होगा तो क्षमा कर दीजिए, ठीक है ना भाई, समझ के क्षमा करके छोड़ दीजिए, क्या बात है। आइए दोस्तों, मेरा लाइव चल रहा है, आइए गप्पे कीजिए, अड्डा मारिए, मेरा फैमिली में ज्वाइन हो जाइए, आइए लाइक कमेंट शेयर कीजिए।
টাটা, বাই বাই, এখানে সমাপ্ত করছি বন্ধুরা। প্লিজ আবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night.